আসবে, এখন 10,000 টাকা যদি তুমি দাও তাহলে ফর্মটা হয়ে যাব, তোমার গড়টা আসবে। যদি 10,000 টাকা না দিতে পারো তো এই গড়টা আরেকজনের কাছে যাইবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই চলার পথে আমরা নানান সমস্যার সম্মুখীন হই। মৌলমানবিক চাহিদার জন্য আমরা কেউ বৈধভাবে ইনকাম করি, কেউ অবৈধভাবে ইনকাম করি। ঠিক তেমনই এক অবৈধ ইনকামের শিকার হয়েছেন জাওয়ার ইউনিয়নের আজমপুর নিবাসী রতন ভাই। তিনি গত রবিবারে এক প্রতারণার শিকার হন। এই প্রতারণাটা হলো যে যাদের ঘর নাই, বাড়ি নাই, এই লোকদেরকে টার্গেট করে কিছু লোক ঘর দেওয়ার নামে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। এরকমই এক প্রতারণার শিকার আমার এই রতন ভাই। তো রতন ভাইয়ের মুখ থেকে শুনবো ঘটনাটা কিভাবে সূত্রপাত হয়েছিল। তিনি একজন অটো চালক, উনি ঢাকায় থাকেন, ওনার স্ত্রী এবং সন্তান সহ। উনি একজন দিনমজুর, খুব কষ্ট করে উনি তার সংসার চালায় এবং উনি এই প্রতারণার শিকার হয়েছেন মাত্র 10,000 টাকা, কিন্তু এই টাকাটাও উনি ঋণ করে ওই প্রতারককে প্রদান করেছেন। আচ্ছা রতন ভাই, আপনার এই যে মানে কিভাবে ওই লোক আপনার সন্ধান পাইছে একটু বলেন।
সন্ধান পাইছে এই লোকে আমার বাড়িতে গেছে, তখন তো আমি ঢাকা বাড়িতে গিয়ে আমার জওয়াসের কাছে বলতেছে যে সানবানু রতন ওদের নামে একটা গড়াইছে। তখন এই আমার জওয়াসে বলতেছে রতন ফোন দিয়ে আমার বলতেছে, রতন তোমার এই একটা গড় আইছে, তা আজকেই তোমার গড় আয়া বললো, স্যার আইছে বাড়িতে, গেছে সপ্তাহ বলে আবার ঘুরে গেছে। তখন এই কথাটা বলছে, বললে আমি বলছি যে কি গড় আইছে আন্তাজি কি, আমি তো বুঝি না।
এই যে এই লোক আপনার রতন চানবানুর নামে একদম আপনারা চিনে, ওই লোকটাকে আপনি চিনেন?
আমি চিনি না,
কিন্তু আপনার নাম ঠিকই জানে। আচ্ছা ঠিক আছে, পরে বলেন।
ঠিকই জানে। তখন এই কথাটা বলার পরে বাদে কইছে দেহ তোমার স্যার তোমার সাথে কথা বলবে। হ্যাঁ, তখন স্যার এই আমার যাওয়ার থেকে আয়া পড়ছে, আয়া বাজারে মনে হয় যাওয়ারের বাজারে আসছে, আয়া বলতেছে কয় তোমার তো গড্ডা আসবে, এখন 10,000 টাকা যদি তুমি দাও তাহলে ফর্মটা হয়ে যাব, তোমার গড্ডা আসবে। যদি 10,000 টাকা না দিতে পারো তো এই গড্ডা আরেকজনের কাছে যাইবে গা। হ্যাঁ, তুমি কষ্ট করে টাকাটা দাও। তখন আমি তো আমার যাওয়া আসা যেমন বলছে গড় আয়া পড়ছে, অফিসার বাড়ি তো আসছে, এই বিশ্বাস করে আমি এই ঢাকা থেকে ফোন দিছি আমার ছোটো এই বাইরের কাছে।
আচ্ছা।
ফোন দিয়ে বলছি যে ভাই 10,000 টাকা তুমি দেও, আমার ঘরটা বলে আইব, 10,000 টাকা দেও, দিলে পরে দে, হ্যাঁ আমি তোমার বাড়িতে গুছাই দিতেছি।
তখন আমার যাওয়া আসে গিয়ে 10,000 টাকা লইছে, লইয়া এই টাকাটা নিয়ে আয়া 3টে 3:30 4টের দিক দিয়ে আপনার এক যাওয়ারের বাজারে আয়া একটা
একটা দোকান থেকে, বিকাশের দোকান থেকে টাকাটা পাঠাইছে।
বিকাশের দোকান থেকে টাকাটা আপনার পাঠাইছে। আর আপনারা বলছে যে তোমরা রাত্রি গাড়ি তুলো, ওইটা বাড়িতে আসো, আসলে পরে দে তোমরা মাল চামানা কালকে আসবে। অন আমি বাড়িতে রাত্রে গাড়িতে উঠতে পারছি না, সকালে ট্রেনে আসছি। ট্রেনে আসার পরে দেবা দে এই প্রায়
মানে ঢাকা থেকে, আপনি ঢাকায় কোন জায়গায় থাকেন?
ঢাকায় আমি জিঞ্জিরা থাকি।
জিঞ্জিরা থেকে পরে আপনার জরুরি অবস্থায় বাড়িতে আসছেন শুধু এই ঘরের জন্য, যাতে ঘরটা পান।
হ্যাঁ, তখন আয়া ফোন দিছি, ফোনটা কিন্তু দশে ধরে আবার আমারে বলতেছে যে তুমি 3000 আরও 300 টাকা তোমার আরও দিতে হবে।
আচ্ছা, পরে বলেন,
তখন আমি বললাম স্যার 3300 টাকা দিতে হবে, আমি বাড়িতে আসছি, আমরা তো সাক্ষাৎ করি। এই কথার পরে দিয়ে মোবাইলটা বন্ধ করে দিছে।
পরে আর খোঁজ পাইতেছেন না।
তখন আর বন্ধ করে দিছে। এই রাত দিলাম, সকালে দিলাম, আমি দুদিন লাগাত ফোন দিতেছি, মানে বন্ধই। হ্যাঁ
আমরা সাধারণত জানি এরকম ঘর দেয় এই ইউনিয়ন পরিষদ থেকে অথবা উপজেলা পরিষদ থেকে ঘর দেয়।
হ্যাঁ,
তো আপনার কি একবারও মনে হইল না যে এই ঘরটা যে আসলে আমাকে দিতেছে, কে দিতেছে, একটু খোঁজ নেই, এরকম কি খোঁজ নিছেন আপনি?
এরকম খোঁজ দিয়ে আমি নিতে পারি নাই। আমি ঢাকা থাকি, তা আমার একবারে ঘরের নাম নিছিল যে এই উদ্দেশ্য মনে হয় যে ঘরের নাম নিছিল, এই উদ্দেশ্যে মনে হয় যা আসছে, মনে হয় যে আমার যাওয়া আসে বলছে, এই বিশ্বাসই তো আমি টাকাটা। হ্যাঁ, আবার বলি কইছে যে এই আধা ঘন্টার ভিতরে টাকাটা না দিলে তে আপনার ফর্মটা হবে না। এই জটিল করে টাকাটা দিয়া আপনার বিকাশে সারা হয়েছে।
মূলত এই প্রতারক চক্র হইল যে মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে মানসিকভাবে ব্ল্যাকমেল করে, যাতে কখনো চিন্তা করারই সুযোগ না পায়, পরামর্শ করতে পারে। কারণ তার চিন্তাটাই থাকে আমি আমার প্রয়োজন একটা ঘর, আমার ঘর নাই, বাড়ি নাই, আর এই লোভে পড়ে মানুষ আসলে প্রতারণার শিকার হয়। আচ্ছা, যাই হোক, এই প্রতারকের ব্যবহৃত ফোন নাম্বারটা উনি আমাকে প্রদান করছেন। ফোন নাম্বারটা আমার কাছে আছে। ফোন নাম্বারটা হলো 01975488704। আপনারা এরকম কোনো ব্যক্তি যদি থাকেন যে এই নাম্বারটি চিনেন অথবা এই নাম্বারটা আপনাদের পরিচিত, তাহলে মানে এই অসহায় মানুষটিকে আপনারা সহযোগিতা করবেন। আর প্রশাসনিকভাবে উনি যদি কোনো সহায়তা পান, কেউ যদি কোনো প্রশাসনিক কর্মকর্তা এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে ওনাকে সাহায্য করার জন্য বিনীত অনুরোধ করছি। স্ক্রিনের নিচে আমার ফোন নাম্বারটা দেওয়া আছে, কেউ যদি ওই ব্যক্তিটার সন্ধান পান আমাকে জানাতে পারেন, তাহলে এই রতন ভাইয়ের অনেক উপকার হবে। আমাদের সবচাইতে লক্ষণীয় বিষয় হলো যে আমরা সবসময় প্রতারণার শিকার হই যখন আমাদের মধ্যে লোভ সৃষ্টি হয়। কখনো আপনারা লোভে পড়বেন না। অনেক সময় অনেক ধরনের অফার আসবে, ঘর দিবে, কেউ বাড়ি দিবে, কেউ কোনো একটা কার্ড করে দিবে, এই জমি দিবে, সরকার থেকে জমি দিচ্ছে, সরকার হলো লোন দিচ্ছে। এই টাইপের প্রতারণা এখন বেশি চলতেছে গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়। আপনারা বাড়ির মা বোনদেরকে বলে রাখবেন যেন এই বিষয়ে সচেতন থাকে এবং যদি না বুঝেন বিজ্ঞ কারোর সাথে আলোচনা করে এই জিনিসটা পরামর্শ করবেন। এই যে উনি গরিব মানুষ, ওনার মানে দিন এনে দিন খেতে হয়, ওনার সংসারটা খুব কষ্ট করে চলে। তো এরকম হয়রানির শিকার যাতে কারো না হওয়া লাগে, আপনারা সতর্ক থাকবেন। আর এই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর সকলেই সতর্ক থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।